তোমার মতন বড় বেলায় পয়সা দেবো না, বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে। আমার মারো তোমার, বেরো বেরো।
বাবা কি রোদ, পৌঁছে গেছি তো। এই বাড়িটাই তো উনিশশো নিরানব্বই এই বাড়িটাই ছিল, এটাই আমার সোনার বাড়ি। সোনা বাড়িতে আছো? সোনা তুমি কোথায়? বাড়িতে নাই? কোথায়? তোমাকে তো দেখা যাচ্ছে না, বাইরে আসো। সোনা তুমি কি শুনতে পাচ্ছ না আমার কথা?
কে রে?
বাইরে আসো।
কে হয়েছে?
কখন থেকে গেটের সামনে দাঁড়িয়ে আছি, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাও না আমার কথা?
না, আর সোনা কে?
এতক্ষণ লাগে গেট খুলতে? সোনা আবার কে? আমার স্বামী।
আমাদের বাড়িতে সোনা, আমাদের বাড়ি সোনা তো নাই।
আমাকে কি মনে হচ্ছে আমি সোনা খুঁজতে আসছি? কার গয়না খুঁজতে আসছি নাকি? আমি সোনা মানে আমার হাজবেন্ড খুঁজতে আসছি, আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ আমার স্বামী। আরে এটা কি ব্যাপার, এটা এটা এভাবে আটকানো আছে কেন?
তোমার স্বামী তো এই বাড়ি কি? এই বাড়ি কি?
বাইরে খোলা।
এই বাড়িতে স্বামী নাই কোনো? এই বাড়িতে তোমার স্বামী নাই তো? কার বাড়িতে আসলো?
তোমার ছেলে আমার স্বামী, আমি তোমার বৌমা, মানে তোমার ছেলের বউ আমি, বুঝতে পেরেছো?
কি আমার ছেলে বউ? আমার ছেলে তো বিয়ে করে নাই এখনো। আমার ছেলে তো কি প্রমাণ আছে আমার ছেলে বিয়ে করছে?
না তোমার ছেলে বিয়ে করেনি। আমার ব্যাগে রেজিস্ট্রি পেপার আছে, বাড়িতে ডায়েরি আছে, এগুলো আমার প্রমাণ, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আর আমি জানি তো তুমি একটা কুটনি বুড়ি, তুমি তো আমাদের বিয়েটা মেনে নেবে না, তার জন্য আমরা লুকিয়ে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করেছি।
কি ডায়েরি? হুম, আমার ছেলে এই কাজ করতেই পারে না, করতেই পারে না।
না করতে পারে না, মনে হচ্ছে একটা কুটনি বুড়ি। আমি জানি না তুমি কোনোদিন আমাদের বিয়েটা মেনে নেবে না, আমি জানি তো তুমি কত বড় বদমাইশ মহিলা।
কি আমাকে কুটনি মুড়ি কওয়া? তোর মা কুটনি, তোর গোষ্ঠী কুটনি, তোর বাবা কুটনি, তুই আমার কুটনি বলা? যাবো তো, এই ঘর যাবে না।
সরো এখান থেকে, সরো,
আমার আমার ছেলে কাজ করেই নেই, আমার ছেলে সরে যাবো না।
আমার রাস্তা থেকে সরে বলে যাচ্ছি। আমি তোমার ছেলেকে প্রমাণ দেবো। সরো এখান থেকে, সরো।
দেখি আমার ছেলে কোথায় আছে দেখি।
সোনা, সোনা তুমি কোথায়? বাইরে আসো। সোনা
এই এই কি ব্যাপার, তুমি তুমি কোথা থেকে আসলা? আর আসার আগে তো ফোন করবো, আমি আসছি তোমাদের বাড়িতে। তুমি কি করে আসলা আমাদের বাড়ি?
কি করে আসবো আবার? এই যে এই কুটনি বুড়ির ভয়তে আমি তোমার বিয়ে করাবো, আর আমি ও লোকের বাড়িতে থাকবো, আমি এই বাড়িতে আসতে পারবো না। হ্যাঁ
আরে ফোন করে আসতে পারতে আমার কাছে।
কে রে বাবা এই যে মেয়েটা কে? কে এই মেয়েটা?
মা তোমার বৌমা, তোমার বৌমা বলে দাও
কে? কিসের বৌমা? হ্যাঁ, কিসের বৌমা? আমার বৌমা হতেই পারে না।
না বৌমা হতে না কি? আমি একটা মানুষ না নাকি? বৌমা হতে পারে না কি? আমার দেখো না আমার কপালে সিঁদুর আছে, তাড়িয়ে দেবো না।
দেখো তো, আমার ধাক্কা দিয়ে ঘরের থেকে বাড়িয়ে গেছে, ঘর থেকে বেরিয়ে গেছে, বাড়ি থেকে।
এই শোনো, এই মহিলার সাথে থাকা যাবে না, তোমাকে নিয়ে আমার আলাদা থাকতে হবে, বুঝতে পেরেছো?
এ আমার ছেলেরে কাজে নিবে। এদিকে আয় তো বাবা, এটা আমার ছেলে,
এটা তো আমার, তোমার ছেলে না, এটা আমার স্বামী।
না,
ছাড়া ছাড়া।
আমার ছেলেটা, এটা আমার ছেলে।
এবার কও যে এই বাড়িতে তাড়িয়ে দাও, এবার কও।
এই এই বাড়ি থেকে
এটা এবার গুলা যায় বা পাশের বউ পাশের বউ।
চলো না, দাঁড়াতে তো দাঁড়া, থানায় দাও, থানায় দাও,
এবার তুমি ছাড়ি দাও, তুমি ছাড়ি দাও, আমার সাথে চলে এসো। এবার তুমি কও যে বাবা এই বাড়ি থেকে এই মেয়েটাকে তাড়িয়ে দেবে।
থানায় দাঁড়িয়ে দিই।
বাবা, এই মেয়েটাকে এখনই খেদা বাড়ি থেকে, এখনই খেদা এই মেয়েটাকে, বাজে মহিলা, খেদা এখনই।
দেখো তুমিও এই বাড়ির, শোনো আমার কথাটা শোনো, তুমিও এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ, তোমারও যতটা অধিকার আছে আমারও ততটাই অধিকার আছে, বুঝতে পারলো? তুমি আমার তাড়িয়ে দেওয়ার কেউ না।
আর এই বাড়িতে কে থাকবে না থাকবে সেটা ডিসাইড করবে শ্বশুর আব্বা। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা তুমি কোথায়?
শ্বশুর আব্বার কোনোই নাই, সব মালিক আমি। আমি যা বলবো সেটাই হবে।
শোনো, এই মহিলার কথা শোনা যাবে না, ঘরে চলো, তোমার রুমে চলো।
বলো না, কি হচ্ছে এগুলো?
দেখো কি কোন থেকে ওই মেয়ে আসলো।
ঈশানি কই তুমি? আজকে তুমি আমার মার সঙ্গে কিন্তু ব্যাপারটা একটু ভালো করে কিন্তু আজকে।
শোনো, তোমার মার সাথে আমি কি ব্যবহার করবো না করবো সব একমাত্র আমার ডিসাইড। আর ওই ডাইনি বুড়িকে আমি দেখে নেবো, বুঝতে পেরেছো? আর শোনো, আমি সকাল থেকে কিছু খাইনি, তোমার মার কাছে যাও, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, যাও। আমার সকাল থেকে আমার গলা দিয়ে কিছু নামিনি, যাও।
এমনি তুমি না বলে চলে এসেছো, এখন যদি চার কথা বলি মা হয়তো আমার উপর রেগে যাবে, বুঝতে পারলাম।
শোনো, রাখবে না করবো অত কিছু না দেখালে তুমি যাও তো, যাও তাকে চা নিয়ে এসো, যাও। আমার চোখের সামনে থেকে যাও, যাও।
যাচ্ছি।
শোনা, তুমি কোথায় গেলে? শোনা, কি ব্যাপার, তোমাকে আমি বললাম না চা নিয়ে আসতে, আর তুমি এখানে দাঁড়িয়ে আছো?
কি হলো? দেখো ঈশানি, এমনিতে তুমি না বলে চলে এসেছো বাড়িতে, আসার সঙ্গে সঙ্গে মার সঙ্গে অশান্তি করছো, এবার তুমি আমাকে চা না কথা বলতেছো। এবার মার কাছে আমি কি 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 বলবো যে মা আমার বউ চা খাবে, তুমি চা কাপটা দাও।
ও, তার মানে তুমি সাহস পাচ্ছ না তোমার মাকে বলতে যে এক কাপ চা দাও?
না আমি সাহস পাচ্ছি না, পারলে তুমি বলো।
তুমি থাকো এখানে, আমি যাচ্ছি তোমার মার কাছে।
তুমি যাও, তুমি যাও।
কি মহারানী, এই যে এত বেলা অবধি শুয়েছো, আমাকে এক কাপ চা দিতে পারোনি এখনো?
কি আমি মহারানী?
আমার জন্য এক কাপ চা নিয়ে এসো, যাও।
আমার বাড়ি এসে আমার মহারানী?
তা কি বলবো, তাহলে চাটা কি আমি বানাবো?
চা চা আমি দেবো বানাইয়া? ও তোমার আমি চা বানাই দেবো? আমি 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 না আমি। এই শুভ, এদিকে আয়, দেখ তো।
বাইরে আসো, বাইরে।
এই শোন, কোথায় রে? এই কি মেয়ে নিয়ে এসেছিস তুই? আমারে কয় চা বানাই দিতে?
বাবা, হাঁটার কি ডাইনির মতো কথা, একদম ডাইনি।
দেখ শুভ, এই শুভ, দেখ কি মেয়ে নিয়ে এসেছিস, ও আমারে অর্ডার করে চা বানাইতে। আমি চা বানাইতে আমি
বাবা, তোমাকে অর্ডার করবো না তাহলে কি আমি চা বানাবো? আমি কি?
ইস, আমার ছেলেরা চা বানাই দেয় না কোনোদিন। আমি আমি খাই না এক কাপ চা বানাইয়া।
তুমি খাবা কেন? তোমার তো চা খাওয়ার মতো যোগ্যতা নাই, তাই খাও না। আর আমার তো যোগ্যতা আছে, আর তুমি আমাকে চা বানিয়ে দেবে। যাও চা বানিয়ে নিয়ে এসো।
আমি পারবো না চা বানাই দিতে।
দেখছো,
এই শোনো ঈশানি, তুমি বাড়িতে এসে প্রথম দিন পা দিয়ে প্রথম ঝগড়া করতেছো,
তোমার মাকে বাড়ি থেকে তাড়াবা কি? না হলে তোমার সাথে আমি ভালোভাবে সংসার করতে পারবো না। তোমাকে নিয়ে আমার আলাদা থাকতে হবে, আর এই বাড়িতে বসেই সংসার করতে হবে।
এ দেখ কি রে,
তোমার মাকে বাড়ি থেকে তাড়াও, তাড়াও আগে। তোমার মার সাথে আমার চলাফেরা করা যাবে না।
এটা কি করে হয়? তো তোমার জন্য একটা মারে বাড়ি থেকে তাড়া দেবো, এটা কি করে হয়?
হ্যাঁ, তো আমার জন্য তাই দেবা। তাহলে তোমার আমাকে বিয়ে করার সময় তোমার খেয়াল ছিল না যে বউকে বিয়ে করলে তোমার মার ভালো হতে হবে?
দেখ কি আমার কে তাড়ায়।
তোমার মা তো ভালো, প্রথমে ঢুকতেই আমার সাথে ঝামেলা করছে, পায়ে পা দিয়ে ঝগড়া করা। আর শোনা মহিলা, তোমার জন্য আমি থানায় ডায়েরি করেছি।
হুম
আমার সাথে যদি কোনো রকম বদমাইশি করছো না তাহলে তুমি বুঝতেই পারবা।
হুম পারলে তুই ঠেকাইস, যা। আমার ডায়েরি না কি করবি কর।
ঠিক আছে, তোমার মাকে দেখে নিও, কিছু যদি পরে হয়েছে আমাকে যেন বলতে না পারে, বুঝতে পেরেছো?
হুম
আর তুমি কেমন ছেলে, তোমার মাকে কোনো কথা বলতে পারো না?
দেখ
এই গায়ে রাখতে দেবে কিন্তু।
হ্যাঁ, এই ধাক্কা দেবো না?
দেখ দেখ কি করে দেখ।
তুমি পারো না তোমার মাকে কিছু বলতে? হ্যাঁ, মরণ মরণ কি বলবো, মানে বাজে ভাষায় বলতে হয়, এইভাবে দাঁড়িয়ে থাকো, কোনো মরদ নাই তোমার? বিয়ে করার সময় উঠছে না। আমাকে তো এত বড় বড় ডায়লগ দিয়েছিলে।
ইসে যায়, রেস্টুরেন্ট অফিসে যায়, অত বড় বড় ডান্স, আমার এই আছে সেই আছে, আমার মা খুব ভালো। এই তোমার মার ব্যবহার।
এই মেয়ে এখনই খেদা, এখনই খেদা।
এই চুপ করো, তুমি কিরকম মেজাজ বুঝতে পারছি আমি, ঠিক আছে? যাও আবার আজ করে যাবে।
তুমি আমাকে কোনো কথা বলবে না। যাহার কি হবে কি হবে তা কি দেখাবো তোমার মার কাছে
এই তোমার মার কেসে বয়ে যাচ্ছ, হ্যাঁ?
ওই ভয় আমি পাই না, ওই ভয় আমি পাই না।
যা ব্যবহার। আর আমি তো আগেই জানতাম তোমার মা আমাকে কোনোদিন মেনে নেবে না, তার জন্য আমি ডায়েরিটা করে এসেছি।
মানার কোনো দরকার নাই, আর তোমার বউ বলে কোনো পরিচয় দেওয়ার দরকার নাই, ঠিক আছে?
ও তাহলে এক চড় দেখা দেবো একদম।
এই গায়ে লাগাবো না কিন্তু।
দেখ দেখ কেমন, দেখ কেমন লাগে, কি করলি দেখ।
তোমার হুঁশ ছিল না বিয়ে করার সময়? হ্যাঁ
আমার মান অপমান, আমার বাড়ি আমার অপমান, তোমার মতন বড় বলে পরিচয় দেবো না।
আমারও না জানাই,
বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে। আমার মার অপমান, আমার মার অপমান, বেরো বাড়ি থেকে।
আমার অপমান করে।
আমার মায়ের গায়ে হাত, বেরো, বেরো বাড়ি থেকে।
বেরো বলো যা। আমার মোবাইল তুমি ভেঙে দিছো, তুমি আমার এই মোবাইল কিনে নিয়ে আসো আগে, তুমি আমার মোবাইল কিনে নিয়ে আসো।
ফোন ধরো, ফোন ধরো, এই বেরো, চলো বাড়ি থেকে বেরো, বেরো, বেরো।
ছাড়ো তুমি, ছাড়ো। তোমার মাকে আজকে আমি বাড়ি থেকে তাড়াবো।
এই তুমি মায়ের গায়ে হাত দিচ্ছ জন্য?
দেখো, এই তুই আমার যাও, সেখান থেকে বেরো আগে। শুনো, হ্যাঁ তুমি তোমার মাকে আর কোনোদিন আনতে যাবো না, আমি এই বাড়িতে আমি একাই রাজ করবো, বুঝতে পেরেছো?
পাগল নাকি তুমি?
আমাকে পাগল বলার তুমি কে?
এই তুমি ঘরে কথা আমি বলবো, ঠিক আছে?
তোমার মাকে পাগল বলো।
মায়ের তালা সব মা হতে পারি, আসো। মার সঙ্গে নাটক করতে আসো, আসো। আসো।
তো বন্ধুরা, Aruna Family স্বাগত জানাই। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে। আর সবাই আমাদের ভিডিওটা দেখো, লাইক করো না প্লিজ, সবাই একটু লাইক করে দেবে।
আমাদের পাশে থেকো,
আর তোমরা আমাদের পাশে থাকলে আমরা একটু এগিয়ে যেতে পারবো, তোমরাই আমাদের কাছে সবকিছু। তো বন্ধুরা, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
তোমরা না থাকলে আমাদের কিছুই হবে না।
দেখা হবে পরের ভিডিওতে।